ও যৌবন শুকিয়ে কায় দানা, রাত্রিরে ঘুম আসে না। আর মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। কি বলবো, ওদিকে আমার ঠাংমা চাপ আর এদিকে আমার দোকানদারি চাপ। যৌবন শুকিয়ে কায় দানা, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। এই মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। রাস্তাঘাটে লেকের মাঠে কত ভটি হয় গরম, কত পাগলি দেখতে লাভলি, তারা চলছে রাতের পর। আর মন আমার কেন মানে না, যৌবন শুকিয়ে খায় দানা, এ যৌবন শুকিয়ে খায় দানা, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। এই মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। ওই ভাবিরা, তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নি। আই কি করে ভালো থাকবো, আমার যৌবন শুইকে কাই দানা হয়ে যাচ্ছে। যদি বলি কেন, সকালবেলা উঠে যদি আমি দোকানটা খুলেছি, ফন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না। আর আমার ঠাকমা, ও যদি দোকান খুলেছে সারাদিন মাল দিয়ে পারে না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন। আজকে ঠাকমা দোকানে আসুক, ও জিজ্ঞেস করে দেখবো এর মধ্যে রহস্যটা কি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আউ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, প্রেমে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, প্রেমে বাঁশি বাজে রে কুকু কুকু। আমার নাম সরমা, যার আমি ধরি তার আমি অল্পে ছাড়ি না, পুরো আখের মতো রস নিগড়ে নিয়ে তবেই আমি ছাড়ি। আরে কালকে তোর জ্বালায় আমি চলে গেলাম। মাগো, একমাত্র নাতি, নাম তার ভীমলে। সকালে কোথায় বেরিয়েছে টিকিটই খুঁজে পাচ্ছি না। ভীমলে রে, ওরে ও ভীমলে,
ও বাবা রে,
আহা, ও বাবা রে। এই যন্তর, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পদ মাখাচ্ছিস?
এ তাই পোত বাঁকাবো না, কি মুখ বাঁকাবো?
এই বেশি কথা বলবি না। তোর আমি কি বলেছিলাম?
কি বলেছি?
সামনের মাঠে সভা বসেছে, আজকে একটা ভালো দিন, দোকানে প্রচুর বেচা কেনা হবে।
হ্যাঁ,
সকাল সকাল দোকানটা সাজিয়ে রাখবি। দশটা বেজে গেল, দোকান সাজাসনি কেন বল?
তোর দোকানে মাল আছে?
ও ভগবান, পরশু দিন তো মাল করে দিলাম,
ও তো বেচা কেনা সব হয়ে গেছে।
দেখেছো সব বেচা কেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা।
হ্যাঁ,
ওই জন্য তো বলি তোকে দিয়ে ব্যবসা হবে না, হবে না।
আমার দ্বারা ব্যবসা হবে না। ঠাকমা, এত লোকজনের সামনে তোকে একটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারবি?
বল। মা গো, এই সরমাকে প্রশ্ন করবে।
হ্যাঁ, বলতেন কাদের অ্যাসিড হয় না?
এই কর, প্রশ্ন কর। কাদের বল তো? জানি না, জানি না, জানি না, জানি না জানি না জানি না জানি না।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ পারবি না পারবি না তা তুই বল বল।
আমি বলবো ভিখারিদের অ্যাসিড হয় না, যখন যেটা পাবে প্যাক প্যাক করে খেয়ে যাবে, একদিনের জন্য না বলবে না, ওই জন্য ওদের অ্যাসিড হয় না।
এই কেন বল? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছ ঘটে বিদ্যে করা কোন দেখেছ?
এ ঠাকমা, ঠাকমা রে, আর একবার করব
এই বল, এই বল তো কি করবি ভাই?
বলি, আর একটা প্রশ্ন করব
ভগবান ওর কথা শুনে আমার বুক চড়াত করে উঠেছে। এই কর প্রশ্ন কর কর।
করি। বলতেন এই পৃথিবীর মধ্যে সব থেকে লিলজ্জ কারা?
হ্যাঁ হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ পারবি না পারবি না তা তুই বল বল।
আমি বলবো সামান।
মা গো এ জীবনে দাঁত ঘষে না, ওটা সামান নয় সাবান।
ওই দেখ, ওই তাই হলো।
হ্যাঁ তাই হলো।
ওদের সব জায়গায় যাবার অধিকার আছে, ওদের কেউ কোনোদিন বারণ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ এই তা তুই তো আমার অনেকক্ষণ করলি, তা আমি একবার করব ভাই।
এ হ্যাঁ, আমি তোর নাতি হই, তুই আমার সাথে কি করবি?
ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্ন করব তোকে, প্রশ্ন করব।
তুই আমাকে প্রশ্ন করবি? দেখি প্রশ্নটা কর।
এই প্রশ্নটা ভালো করে কান খুলে শোন।
হ্যাঁ বল।
চাঁদ কাছে না কলকাতা কাছে?
এ বাবা কি রিক্সে পড়ে গেল, চাঁদ কাছে না কলকাতা কাছে?
লা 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 পারবি না।
এ বাবা চাঁদ, এই মনে উঠেছে, মনে উঠেছে।
হ্যাঁ মনে উঠেছে মনে উঠেছে, তা বল।
কেন চাঁদ কাছে?
এই কেন বল?
আমি এবলা বলা ঘরের দাবাইতে বসে বসে চাঁদ দেখতে পাচ্ছি, আই কি কলকাতা দেখতে পাচ্ছি?
দেখেছো সাধু বলি মাথায় গোবরে ঝোড়ানো ঘুরতে চাই, দোকানে মালপত্র সব বেচা কেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা।
তার আগে তুই বল, আমি যদি সকালবেলা উঠে দোকান খুলেছি, ভনমনে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না, আর তুই দোকান খুললে সারাদিন মাল দিতে পারিস না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন, এর মধ্যে রহস্যটা কি?
বল। হ্যাঁ হ্যাঁ ও মাতা আসবে কি করে? হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ ওরে ভাই, এই রহস্যের ব্যাপারটা তোকে কি করে বলবো রে ভাই। আমার যখন টিং বয়স ছিল, ভয় পাওয়ার কিছু নেই, যখন ইয়াং বয়স ছিল তখন এই দোকানে এত ভিড়, এত বেচা কেনা, গার উপর পা, হাতের উপর পা, মাথার উপর পা, নাকের উপর পা, ঠোঁটের উপর পা, এইরকম লোকের ঠেলা ঠেলি ভিড়, সারাদিন বেচা কেনা করে আমি পারতাম না।
হ্যাঁ, ও এবারে আমি বুঝতে পেরেছি তোর এই যত কাস্টমার তোমার এই ব্যাংকে।
কি? হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ।
এ দোকানে কি কি মাল নি ফর্দটা কর, তবে আমি দোকান খুলবো।
এই বল কি কিনি বল।
বিড়ি নি, সিগারেট নি, বিমল নি, খৈনি নি, চিপসের প্যাকেট নি।
হ্যাঁ তারপরে ওইটা পারবি না। মা গো এই কটা বাজার আমি,
এ ঠাকমা, এ পাড়ায়, এ পাড়ায়, এ পাড়ায়,
ওরে কালকে তুই তার পেছনে ডাকতেছিস কেন?
তোর তো ভালোর জন্য ডাকছি।
হ্যাঁ কেন বল?
তুই তো এক কাঁড়ি টাকা পয়সা নিয়ে বড় বাজারে যাচ্ছি, একটু সাবধানে যাবি।
তা কি হয়েছে? কেন?
ট্রেনে বাসে চেয়ারে পকেট মার উঠেছে, তোমার ঝুলি সমেত বার করে ছুট মারবে।
হ্যাঁ এই তোর আর সাবধান করতে হবে না। মা গো আমি এইটুকু বেলা থেকে বাজার করতে যাচ্ছি, একটা ট্রেন আগে গিয়ে সেইখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দশটা ট্রেন পরে বাজার করে বাড়ি ফিরি, ও আমার টাকা সাবধান নিয়ে যা শেখাবে।
হ্যাঁ,
এই তোদের মতো না আমার পকেট থাকতে পারে, আমার তো একটা এক্সট্রা আলমারি আছে।
এ তা তোমার কি আছে? হ্যাঁ, কই ও বাবা, আমার ঠাকমারি এক্সট্রা আলমারিটা দেখো, কোনো চাঁদু হাত মারতে পারবে না।
পারবে না বল।
ঠাকমা দেরি করিস না, চলে যা বড় বাজারে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, প্রেমে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, প্রেমে বাঁশি বাজে রে বাজে রে। मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक, मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक। ऐसा नाम तुमसे पूछो कितनी चाहते हुई है, ऐसा नाम तुमसे पूछो कितनी चाहते हुई है, मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक, मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक। নমস্কার নমস্কার নমস্কার, my name is Riya. আমি এসেছি সুদূর কলকাতা থেকে। আপনাদের এলাকায় যে জনসভার আয়োজন করা হয়েছে তা এক বিশেষ কারণে। আমার পরবর্তী সিনিয়র অফিসার আসবেন, ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন, হয়তো তাদের যাবেন না, ধৈর্য ধরে বসুন। কথা বলতে বলতে আমার লাঞ্চের সময় হয়ে গেল, এই ফাঁকে আমি লাঞ্চটাই সেরে নেব। এই তো দোকান থেকে পাচ্ছি। Hello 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 hello, এই হ্যাঁ আপনাকে বলছি।
ও ম্যাডাম আমাকে বলছেন? বলুন বলুন।
আরে আজব লোক তো, দূরে গিয়ে কথা বলুন না।
আচ্ছা বলুন।
বলছি হোটেলটা কি আপনার?
এ হোটেলটা আমার।
হ্যাঁ এই হোটেলটা আপনার?
হ্যাঁ,
বলছি আপনার হোটেলে খাবার পাওয়া যায়?
আমার হোটেলে বিড়ি, সিগারেট, বিমল, খৈনি, চিপসের প্যাকেট সব পাওয়া যায়।
আরে বাবা ওইসব খাবারের কথা বলছি না, বলছি লাঞ্চের ব্যবস্থা আছে?
তবে কি? ও ল্যাচা ল্যাচা মানে সীমাই।
হোয়াট? আরে ওসব কিছু নয়, বলছি দুপুরে খাবার ব্যবস্থা আছে?
তবে কি? তা সে কথাটা আগে বলা যায় না।
হ্যাঁ তাই।
আমার হোটেলে দুপুরের ব্যবস্থা সাদা ভাত, গাই গাই ডাল, পাই পাই খাসির মাথাতে আলু ঠাসা, এক টুকরো পেঁয়াজ, এক পিস লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
এ তো পুরো জমে যাবে।
ও ম্যাডাম বসুন বসুন।
ঠিক আছে ঠিক আছে, ওটাই হলে আবার চলবে।
ও ম্যাডাম গরম আছে, আস্তে আস্তে খান, নাহলে টাকরা পুড়ে গিয়ে ফসকা পড়ে যাবে।
না না ঠিক আছে ঠিক আছে,
খান। হ্যাঁ, একটু ভাত দেবো,
আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
একটু গাই গাই ডাল দেবো,
বললাম না আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
হালকা করে পালু ভাজা দেবো।
এই তুমি বাংলা কথা বোঝো না?
হ্যাঁ
আমি বলছি আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
হ্যাঁ, একটু পাতুলে দেবো।
এই কি বাজে কথা বলছো?
দের বাবা বাজে কথা বলতে যাবো কেন, বলছি পাতি লেবু দেবো।
ও আমার তো একেবারে বোঝার ভুল হয়েছে।
আ আ আ একটা পাঁপড় ভাজা দেবো,
এই আমি এখনো বলছি আমার কিছু লাগলে আমি চেয়ে নেবো।
খান, হালকা করে শুক্তো দেবো।
এটা মোটেই খেতে দিচ্ছে না।
আর বাবা, তুমি হোটেলে এসে এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, আপনি খান কি খান কি?
এই তুই কি বললি?
হ্যাঁ কেন, ঠিক কথা বলেছি তো।
একদম বাজে কথা বলবি না।
আর বাবা, আর বাবা,
এই তুই আমাকে চিনিস?
হোটেলে এসে এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, খাবেটা কি?
হ্যালো, ও বিমল, হ্যাঁ
কি ব্যাপার, হোটেলে না আস্তে আস্তে আমার ভালো নামটা জানলো কি করে? ও বাবা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই ফাইলটা, আরে টিপে ধর।
আমার ভাত তরকারি খেয়ে পয়সা দেয় না, আমার বলতে টিপে ধর, তাই একবার টিপে দেখি।
আরে আমি তো বলছি, আরে হ্যাঁ টিপে ধর।
আহ কেন তুমি এক্ষুনি আমাকে বললে বিমল টিপে ধর?
তুই আমাকে টাচ করলি কেন? ও মাই গড, আমি তোকে, হ্যালো, আরে বাবা আমি তোমাকে বলছি না, আরে শোনো না, এখানে গায়া ভূতের পাল্লায় পড়েছে, আমাকে পুরো পাগল করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে বাবা, ওই সাত নম্বর ফাইলটা তো, আরে টিপে ধর।
একবার টিপে হয়নি, আবার বলতে টিপে ধর। এবারে দু হাতে জোর করে আজকে টিপে ধরবো।
আচ্ছা কোনো অসুবিধা হলে আবার ফোন করে রাখলাম।
আ
তখন থেকে তুই অসভ্যের মতো ব্যবহার করছিস কেন?
আর তখন থেকে বারবার করে কেন বলছো টিপে ধর, টিপে ধর, টিপে ধর?
এই আমি তোকে বলেছি, দেখ উল্টো কথা একদম বলবি না।
আমাকে বলুনি। ও ম্যাডাম, তোমার সঙ্গে ঝগড়াঝাটি করবো না, পয়সাটা ফেলো।
কিসের পয়সা?
এই তো ভাত তরকারি এটো করলে পয়সাটা ফেলো।
এই এতক্ষণ তুই আমাকে খেতে দিলি না, উল্টো আমার সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করে, আর এতক্ষণ ওর পয়সা, আমি পয়সা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, পয়সা দিতে পারবে না তবে আজকে ধর রে,
ইডিয়েট কাছে আয় না, তোর চোখ খুঁচে করবো কানা।
টাচ করে দেখ না ছানি, আর দেখাবো চিড়িয়াখানা।
হে তুই কি ভেবেছিস তুই এলাকায় এসছে বলে তুই আমার সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করবি আর আমি তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
আহা হ্যাঁ, এখান থেকে পয়সা আদায় করলে তবে ছাড়বো।
ইডিয়েট কাছে আয় না, চোখ খুঁচে করবো কানা।
টাচ করে দেখ না ছানি, দেখাবো চিড়িয়াখানা।
পিপিলিকা ডানায় ওঠে আগুনে পুড়ে মোটে, পিপিলিকা ডানায় ওঠে আগুনে পুড়ে মোটে।
আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। ও বাবা, পয়সা দে।
আইডা তখন থেকে তুই অসভ্যের মতো ব্যবহার করছিস।
আর তখন থেকে বারবার করে বলতি আমার পয়সাটা দে, আর পয়সা লাগবে।
তোর পয়সা লাগবে তো? তোর পয়সা লাগবে?
হ্যাঁ,
হল কিট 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 kit kit খেলা জমেছে, হল কিট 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 kit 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 খেলা জমেছে। আর এঁড়ের বুকে বকনা চড়েছে মরি যে লাজে, আর ওই এঁড়ের বুকে বকনা চড়েছে মরি যে লাজে, আর ওই এঁড়ের বুকে বকনা চড়েছে মরি যে লাজে। ওরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর কলিকালে মদ্দর গার ওপরে উঠে মেয়ে এইভাবে মারামারি করে। এই যন্তর, তোর এত বড় শরীর নেই, এই মেয়ে তোর গার উপর উঠে কাবাট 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 করে মারতে তুই চুপ করে শুয়ে শুয়ে মার খাচ্ছিস কেন?
এ তোর কি অসুবিধা হচ্ছে? এখানে বাচ্চা বাচ্চা মারামারি করতে তুই ধাড়ি এসে মধ্যিখানে কেন ছাড়াচ্ছি?
মা গো, এইটুকুটা ছেলের মুখে কি চোপা দেখো মা, ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, কার দোকানে মাছ, কার দোকানে মাংস, কার দোকানে ফল চেয়ে চিনতে খাইয়ে এনে বড় করেছি, সবার আজকের আমার মুখের উপর কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, আটটা দশটা দোকানতে বাকি করে আনবি আর মাসের শেষে বাড়ি বয়ে এক কাড়ি করে হালকা তার কান নিয়ে আইবি।
এই আটটা দশটা দোকান থেকে আনি আর বারোটা তেরোটা দোকান থেকে আনি, গিলেছিস তো?
আমি একলা গেলিছি, তুই মোটা গেলিনি?
এই বেশি কথা বলবি না, টুটিয়ে পাতুলে একেবারে অন্নপ্রাশনের ভাত বের করে দেবো একেবারে। বেশি কথা বলবি না, যা বলবো তাই শুনবি, যেমন বলবো তেমন চলবি।
হ্যাঁ হ্যাঁ।
এই এই সরমার নাতির গায়ে হাত দেয় এত বড় ক্ষমতা কার?
এ এ ঠাকমা, তুই এতক্ষণ দেখিনি?
বল। আমি তো মুখটা দেখি,
তবে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কেপসে ছেড়ে দিবি।
আমি কি করবো তোমার আর বলতে হবে না, গাল বড়। দেখ সর সর, দেখ সর সর।
এই এই তো তাকিয়ে দেখ, ভালো করে তাকিয়ে দেখ।
এই মেয়ে তোর ধরে মেরেছে?
হ্যাঁ।
এই যে আমি ছেলে, তোমার এত বড় সাহস কে দিয়েছে? তুমি আমার দোকানে ঢুকে আমার নাতির গায়ে হাত দিয়েছো?
আমি মেরেছি, বেশ করেছি।
ও ভগবান বলে আমি মেরেছি বেশ করেছি, এই তোর মারছে কেন?
ঠাকমা আমার হোটেলে এসেছে, যা যা মাল চাইছে তাই তাই দিয়েছি।
বল। ভালো কথা, আরো ভালো কথা।
ওখানটায় বসে বসে হাঁসের মতন গিলেছে, আর পয়সা চাইছি বলে আমার ধরে কাপ সাচ্ছে।
এই মিথ্যুক, একদম মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ।
তুই আমাকে খেতে দিয়েছিস, উল্টে আমার সাথে অসভ্যের মতো ব্যবহার করে, আর এত পয়সা, আমি পয়সা দিতে পারবো না।
না না। হ্যাঁ। খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ছুরি,
নোংরা তো স্বভাব, কেন দিলি সুড়ি?
ও ভাই, তুই কোথায় শ্বশুর দিচ্ছি ভাই?
যে জায়গায় দিচ্ছি তোর কাছে বলা যাবে না।
এই কালকে তো আমি তোর এতদিন কাছে আছি, ডান দিকে আছি, বাঁ দিকে আছি, সামনে আছি, পেছনে আছি, ওপরে আছি, নিচে আছি, খাটের ওপরে আছি, খাটের নিচে আছি, তা আমার কি একবার সুরসুরি দেওয়া যায় না?
তোর বয়স হয়ে গেছে, তোর কি সুরসুরি দেবো বল দে।
এই আমার বয়স হয়ে যেতে পারে, মাথার চুল পেকে সাদা হয়ে যেতে পারে, আমার স্ট্যামিনা কমে যেতে পারে, কিন্তু আমার ফিগারের গেলেসটা দেখ।
হ্যাঁ।
এই যে আমি ছেলে, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
দেখো ঠাকমা, সব পুরো দোষ তোমার এই নাতি।
খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ছুরি,
নোংরা তো স্বভাব, কেন দিলি সুড়ি?
এ নদী এত গভীর, আর খাপি খায় চারা পোনা, এ নদী এত গভীর, আর খাবি খায় চারা পোনা।
ঠাকমা, চারা পোনার সঙ্গে তোর এই নাতিটা তুলনা করলি?
এই বল। না না করবো না, কালকে তুই এর পার নখ থেকে মাথার চুল পর্যন্ত এর আকৃতিটা একবার দেখ। ওরে এর কাছে গেলে একেবারে বোয়াল মাছের মতো কাবাট করে গিলে নেবে। ওরে যাস নি তো সমুদ্র অতল তলে তলিয়ে যাবি।
এ ঠাকমা, আই তৈলে যাই যাবো, দু হাতে দুটো ঢিবি আমি ছাড়বুনি, দু হাতে দুটো ঢিবি আমি ছাড়বুনি।
হ্যাঁ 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 যাই যাবো। ও বাবা, ওরে বলে এই ভিবি মানে কি রে?
হ্যাঁ, ঢিবি মানে বুঝতে পারিনি?
ভালো করে খুলে বল।
আমাদের যে ডায়মন্ডের নদী, এই বড় বড় জাহাজগুলো বাঁধা আছে, আই তো ওই ঢিবির কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ। ওরে মাথা মোটা কাতলা মাছ, ওটা ঢিবি নয়, ওটা বোয়া বোয়া।
আ ওটা কি? ওই তাই হলো।
হ্যাঁ তাই হলো।
হ্যাঁ,
এই যে বমি ছেলে, তা তোমাকে তো এলাকায় কোনোদিন দেখিনি, তা তুমি কোথা থেকে উদয় হয়েছো?
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
নারী সুরক্ষা খবর মানে? হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকমা, তাহলে আসল কথা শোনো, এই যে আজকে তোমার দোকানের সামনে এত বড় জনসভার আয়োজন তা কেন জানো?
না না,
তা হলো আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস। এই দিবস পালন করার জন্য আমি সেই সুদূর কলকাতা থেকে আপনাদের এলাকায় এসেছি।
ও তাই।
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
ভুল করেছি করো ক্ষমা,
ডাক্তার জগন্নাথের রচনা,
ভুল করেছি করো ক্ষমা।
ডাক্তার জগন্নাথের রচনা। আমার এই পড়া মগজে কিচ্ছু ঢুকছে না, ভালো করে খুলে বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
ঠাকমা, তাহলে সম্পূর্ণ কথাটা শোনো। আচ্ছা ঠাকমা, এই যে বর্তমানে এই পুরুষ জাতিদের কাছে আমরা নারী জাতিরা হচ্ছি দিনের পর দিন রাতের পর রাত লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। ঠাকমা, উনিশশো পঁচাত্তর সালে আটই মার্চে নিউ যুক্তরাষ্ট্রের নিউ ইয়ারে নারীরা তাদের আন্দোলনের মাধ্যম দিয়ে অধিকার আদায় করে নিয়েছিল। অথচ আমাদের বর্তমান স্বাধীন ভারতবর্ষে আমরা বর্তমান নারীরা এখনো পর্যন্ত স্বাধীন নয়। রাতের পর রাত, দিনের পর দিন এই পুরুষ জাতিদের কাছে আমরা নারী জাতিরা হচ্ছি লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। আমরা চাই তার চরম প্রতিবাদে, তাই যাতে এই আটই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস পালন করা হয় সেই জন্য এই প্রত্যন্ত গ্রাম্য এলাকা এলাকায় আমি প্রচার করে বেড়াচ্ছি।
সত্যি দিদি ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি এই মাথা মোটার কথা শুনে আমি কি না কি বলেছি। দিদি ভাই, ওসব কথা কিছু মনে রাখিস না, ওসব কথা তুই ভুলে যা। যে কারণে এসেছিস আমাদের ভালোর জন্য এসেছিস, যদি কিছু সাহায্যের প্রয়োজন পড়ে আমি আর আমার এই মাথা মোটা নাতি দুজনেই তোর পাশে থাকবো।
ঠাকমা, শুধু তোমরা দুজন নয়, এখানে যতগুলো নারী আছেন আমি হাত জোড় করে অনুরোধ করব আপনারা আগে আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মেলান, আর এই আটই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস সকলে একসঙ্গেই পালন করুন।
হ্যাঁ না
এগিয়ে যাব, শপথ নেব, এগিয়ে যাব, শপথ নেব নারী সুরক্ষায় এক হব, নারী সমাজ আজ শামিল হও, নারী সমাজ আজ শামিল হও, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো।